H S দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য আমি কিন্তু এর আগে এবিটিএ টেস্ট পেপারের প্রোজ আর ড্রামা সেকশান থেকে কোন প্রশ্নগুলো কমন সেগুলো কিন্তু আমি একটা তোমাদের কাছে তুলে ধরেছি একটা ছবি, যে কোন প্রশ্নগুলো কমন, অর্থাৎ ওখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট তোমরা বুঝতে পারবে। আজকে সেই রকম আমি পোয়েট্রি সেকশান থেকে কোনগুলো কমন আছে পেজে বেশি, কোন প্রশ্নগুলো বারবার ঘুরিয়ে ফিরিয়ে কোনগুলো আসছে, মন দিয়ে শুনবে আমি কিভাবে বলছি, কোন প্রশ্নগুলো হয়তো একটু ঘুরিয়ে এসেছে, আমি ডিটেলসে সেগুলো বলছি, একটু মন দিয়ে শুনবে, তাহলে কিন্তু তোমরা পোয়েট্রি সেকশানের কোয়েশ্চেন কোনগুলো ইম্পর্টেন্ট নিজেরাই বুঝতে পারবে। এছাড়াও আমি কিন্তু আগে আমি একটা সাজেশান দিয়েছিলাম সব সেকশানগুলো থেকে, সেইগুলোই কিন্তু তোমরা যদি সেগুলো আগে দেখেছো কেউ, তাহলে কিন্তু এইগুলোর যেগুলো আমি বলতে যাচ্ছি তোমরা কিন্তু সহজেই বুঝতে পারবে, ওই জিনিসগুলোই কিন্তু কমন এসেছে বেশিরভাগ। যেটা দেখো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সনেট নাম্বার এইটিন থেকে আমি প্রথম বলছি, শ্যাল I compare দি কবিতাটার নাম, সনেট নাম্বার এইটিন শেক্সপিয়ারের, প্রায় বারোটা পেজে এবিটিএ টেস্ট পেপারের বারোটা পেজে কমন এসেছে এই লাইনটা তুলে প্রশ্নটা। প্রশ্নগুলো প্রায় একই প্রশ্ন, আর এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন এসেছে প্রায় বারোটা পেজ থেকে। প্রশ্নগুলো কি, প্রশ্নটা কি, কোন লাইনটা তুলে না, so long this so long lives this and this gives life to thee, যতদিন এটা বেঁচে থাকবে ততদিন এটা তোমাকে জীবন দিয়ে যাবে। এই লাইনটা তুলে দিস কি, দি বলতে কাকে বোঝানো হয়েছে আর কিভাবে জীবন তাকে দিয়ে যাবে, এই যে কোয়েশ্চেনটা বারবার বলছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে শ্যাল I compare দিয়ে থেকে, আর বারোটা পেজে কিন্তু রয়েছে এবিটিএ টেস্ট পেপারের। এছাড়াও যেটা but thy eternal summer shall not fade, এই যে লাইনটা তুলে প্রায় অ্যান্সার, ওই যে লাস্ট যে অ্যান্সারটা প্রায় একই, এটাও প্রায় এই লাইনটা তুলে প্রায় তিনটা পেজে কিন্তু রয়েছে। এবারে আমি আসছি অন কিলিং এ ট্রি থেকে, মন দিয়ে কিন্তু ভালো করে শুনবে আমি কিভাবে বলছি। আমি অন কিলিং এ ট্রি থেকে একটা প্রশ্ন যেটা কিন্তু আমি সাজেশনেও দিয়েছিলাম যে how does the poet describe the growth of a tree, কীভাবে একটা গাছের বৃদ্ধি পাওয়াটার কথা ব্যাখ্যা করেছেন, বর্ণনা করেছেন। হাউ, একই প্রশ্ন, how does the tree grow, কীভাবে গাছটা বেড়ে ওঠে, একই প্রশ্ন, ওইটার সঙ্গে একটা প্রশ্ন জুড়ে দিচ্ছে যে how does it heal itself, কীভাবে এটা নিজেকে আবার বাঁচিয়ে তোলে, হিল ইটসেলফ, নিজেকে সুস্থ করে তোলে কীভাবে নিজেকে আবার।
এই যে how does it heal itself, এই যে কোয়েশ্চেনটার ভাগটা, একটা ভাগ কি বললাম how does the tree grow, আর একটা ভাগ how does it heal heal itself, দুটো প্লাস থ্রি প্লাস থ্রি থাকে। ওই যে how does it heal itself, এই ভাগটা আবার অন্যরকমভাবে এসেছে অন্য একটা কোয়েশ্চেনে। কীভাবে? How does it offer resistance to its destruction, অর্থাৎ কিভাবে নিজে বাধা দেওয়াটা তুলে ধরে বা বাধা দেয় টু it's destruction, এর ধ্বংস হওয়া থেকে কিভাবে সে বাধা দেয় নিজেকে। একই উত্তর দুটো, how does it heal itself আর এইটা দুটো। এই কোয়েশ্চেনটা যেটা বললাম একটা গাছ কিভাবে বেড়ে ওঠে, ওরই সঙ্গে হয়তো একটা পিছনে একটা প্রশ্ন জুড়ে দিল যে what are the different steps to kill a tree, বিভিন্ন ধাপগুলো একটা গাছকে হত্যা করার বিভিন্ন ধাপগুলো কোনগুলো, এইটা হয়তো ওর সঙ্গে একটু জুড়িয়ে দিয়েছে, চার যুক্ত দুই বা পাঁচ যুক্ত এক এরকম করে দিয়েছে। তাহলে এই যে কোয়েশ্চেনটা যেটা বললাম যে একটা গাছ কীভাবে বেড়ে ওঠে, কীভাবে নিজেকে ঘুরে পুনর্জীবিত করে, এই যে কোয়েশ্চেনটা এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে কিন্তু অনেকগুলো পেজে আছে। এবারে আসছি যেটা title on killing a tree, এই কবিতাটার টাইটেল প্রায় তিনটে পেজে, হ্যাঁ তিনটে পেজে প্রায় রয়েছে। এছাড়াও why is it not easy to kill a tree, why is it not easy to kill a tree, কেন একটা গাছকে হত্যা করা কঠিন। এইটার সঙ্গে আর একটা যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে হাউ, মানে একই উত্তরটা একই, how is it finally killed, কিভাবে এটা অবশেষে এটাকে হত্যা করা হয়, বা how does it ultimately surrender, বা how does a tree ultimately surrender, অর্থাৎ কীভাবে অবশেষে একটা গাছকে হত্যা করা যায়। একই উত্তর। এই কোশ্চেনগুলোই অন কিলিং এ ট্রির কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এসেছে, এই কটা কোশ্চেন। এবারে চলো the poetry of earth, poetry of earth থেকে দুটো লাইন তুলে, পোয়েট্রি অফ আর্থ থেকে কিন্তু সবচেয়ে প্রশ্ন লেখা কিন্তু মানে উত্তরগুলো লেখা কিন্তু সবচেয়ে সোজা। একটু ভালো করে শুনবে কোন কোশ্চেনগুলো ইম্পর্ট্যান্ট, ঘুরিয়ে ফিরিয়ে একটাই কোশ্চেন কত রকমভাবে আসছে সেটাও কিন্তু তোমাদেরকে আমি অর অর দিয়ে সেটা কিন্তু বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনবে। যে কোশ্চেনটার কথা বলছি এটা প্রায় ঘুরিয়ে ফিরিয়ে অর অর দিয়ে মানে বিভিন্ন পেজে একটু আলাদা আলাদা রকমভাবে কিন্তু প্রায় সাত আটবার কিন্তু এসেছে। কিটা দেখো মন দিয়ে শোনো। And seems to one sorry the poetry of earth is ceasing never, How does Keats prove this, যে পৃথিবীর কাব্য কখনো শেষ হবে না, এটা কিট কবি কবি কিট কিভাবে প্রমাণ করেছেন? একই উত্তর হবে, Why does Keats feel that poetry of earth never dead? একই উত্তর অন্যরকমভাবে অন্য পেজে এসেছে। Why does Keats feel that poetry of earth never dead? আবার একটা পেজে এসেছে কীরকমভাবে যে in what voice does the music of earth prevail, in what voice does the music of earth prevail, how does the Keats establish continuity? অর্থাৎ কিভাবে মিউজিকের কন্টিনিউটিটা তিনি বুঝিয়েছেন, অর্থাৎ ওই দুটোকে কিভাবে, ওই পোয়েট্রি অফ আর্থটা কিভাবে কখনো বন্ধ হবে না, আর হচ্ছে পোয়েট্রি অফ আর্থ কখনোই যে মারা যাবে না, ওই একই উত্তরও কিন্তু এখানেও হবে। আবার একটা জায়গায় কীরকম এসেছে যে পিকচার অফ সামার, সামার প্রথমে দিতে বলেছে যে describe the picture of summer in the poem Poetry of Earth and how has it been continued to winter, এটা কিভাবে উইন্টারের মধ্যে কন্টিনিউ হয়েছে। অর্থাৎ একই উত্তর, সবগুলোই কিন্তু একই উত্তর, কিভাবে এই যে পোয়েট্রি কী করে কখনো মারা যায় না, কখনো শেষ হয় না কবি পৃথিবীর কাব্য, একই উত্তর কিন্তু ওই দুটো পিকচারই ব্যাখ্যা করতে হবে। আবার একটা প্রশ্ন এসেছে ওই একই ধরনের, দেখো celebration of cyclic order of season, যে এখানে কবি যে দুটো সিজনের কথা এখানে বলেছে সামার আর উইন্টার, ওই দুটোর যে উইন মানে সাইক্লিক অর্ডারে যে আসে ওরা বিভিন্ন সেলি এইগুলো রিজন সিজনগুলো, সেইগুলো কিভাবে তুলে ধরেছেন কবিতার মাধ্যমে, একই কিন্তু উত্তর প্রায়। এইবারে দেখো এরপরে সবচেয়ে বেশি যেটা এসেছে, যেটা এসেছে প্রায় ছটা সাতটা পেজে দেখতে পেয়েছি এই প্রশ্নটা, he takes the lead in summer luxury, এই প্রশ্নটা প্রায় ছটা পেজে রয়েছে এই প্রশ্নটা, he takes the lead in the summer luxury, এই লাইনটা তুলে প্রশ্নটা কিভাবে সে সামার কে, হি বলতে কে, সে কিভাবে সামার লাক্সারিতে সে লিড করে, এই প্রশ্নটা। আচ্ছা, এরপরে তোমার হচ্ছে টাইটেলটা দুই একটা পেজে রয়েছে, টাইটেলটা পোয়েট্রি অফ আর্থের, এইগুলো মোটামুটি পোয়েট্রি অফ আর্থ থেকে। এবারে চলো অ্যাসলিপ ইন the valley, এইখান থেকেও একটা প্রশ্ন যে যেটা এবছর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা অনেকগুলো পেজে এখানেও এবিটিএ টেস্ট পেপারে রয়েছে। আমি কিন্তু সাজেশানেও বারবার বলেছিলাম এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কিটা না ফিউটিলিটি অফ ওয়ার, যে যুদ্ধের নিষ্ফলতাটার কথা ব্যাখ্যা করতে বলা হচ্ছে, আর মেসেজ অফ the poet, এবং এই কবিতার মাধ্যমে কবি কি মেসেজ মানুষের জন্যে, আমাদের জন্য কি মেসেজটা তিনি ছেড়েছেন। এইটা তিন প্লাস তিন বা চার প্লাস দুই এরকম থাকবে, একই উত্তর হবে। এই দুটোকে একসঙ্গে করেই আমি যদি আমার লেখা যায় যে pity and horror of the war, যে একটা যুদ্ধের দুঃখ আর ভয়ঙ্করতাটা তুলে ধরতে বলা হচ্ছে। একই উত্তর হবে, একটা লাইন তুলে। এটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেকগুলো প্রায় সাতটা পেজে এবিটিএ টেস্ট পেপার রয়েছে। এইটাই কিন্তু মানে যেটা হলো এই যুদ্ধের নিষ্ফলতাটা, ওটাও একটা ভাগে থাকবে, কিন্তু একটা লাইন তুলে দিয়ে দিবে। এবং এটা কিন্তু একটা সালেও এসেছিল, in his sight there are two red holes. এখানে টু রেড হোলস বলতে কি ইন্ডিকেশান করা হচ্ছে, আর poet's attitude to the war, কবির যে দৃষ্টিভঙ্গিটা যুদ্ধের প্রতি কী ছিল সেটা ব্যাখ্যা করতে বলা হচ্ছে। অর্থাৎ সেই ফিউটিলিটি অফ the war R message of the পোয়েটকে একসঙ্গে করে মোটামুটি লিখতে হবে। আর একটা অর দিয়ে একই মানে এই প্রশ্ন আবার মানে অন্যরকম, অন্য একটা পেজে অন্যরকমভাবে এসেছে, anti war poem, describe the anti war poem, describe Asleep and the Valley as an anti war poem. যুদ্ধবিরোধী কবিতা রূপে একে তুলে ধরতে বলা হচ্ছে, ডিসক্রাইব ব্যাখ্যা বর্ণনা করতে বলা হচ্ছে। অর্থাৎ সেই ফিউটিলিটি অফ the war ওইটা কিন্তু আমরা বর্ণনা করব। একই উত্তর অনেক রকমভাবে প্রশ্নগুলো এসেছে, সেগুলো কিন্তু বুঝিয়ে বললাম। এবারে যেটা এসেছে এখান থেকে সেটা হচ্ছে the they fill the hollow full of light. They বলতে কারা, হলো বলতে কি বোঝানো হচ্ছে, এই যে প্রশ্নটা। আর একটা এসেছে ও নেচার কিপ হিম ওয়ার্ম, এটাও তিনটে পেজে রয়েছে। আর একটা রয়েছে the humming insect do not disturb his rest, এই প্রশ্নটাও দুটো পেজে রয়েছে, মানে কমন রয়েছে। এইগুলো মোটামুটি আমি এবিটিএ টেস্ট পেপারের বিভিন্ন পেজ মানে দেখে একেবারে তোমাদের জন্য যেটা মানে যাতে তোমরা বুঝতে পারো কোনগুলো ইম্পর্টেন্ট, সেই জন্য আমি কিন্তু কমনগুলো খুঁজে বার করেছি। আমি অবশ্যই দুটো টেস্ট পেপার এবিটিএ আর ডব্লিউবিটিএ এর মধ্যে কমন কোন প্রশ্নগুলো সমস্ত ড্রামা, প্রোজ, পোয়েম থেকে সেটাও কিন্তু আমি তোমাদের কাছে অবশ্যই খুব শীঘ্রই তুলে ধরবো। যদি ভালো লাগে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে এবং লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। বাই।